পাহাড়ে ভরা মরশুমে জাতীয় সড়কের নিয়মাবলিতে জেরবার পর্যটকরা, নাকাল সাধারণ মানুষও। কালিম্পং জেলা প্রশাসন নির্দেশিকা জারি করেছে, বর্ষার আগে মেরামতির কারণেই বন্ধ রাখা হবে শিলিগুড়ি থেকে গ্যাংটকের লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক। ন্যাশনাল হাইওয়েজ ডেভেলপমেন্ট কর্পোরেশন আগেই বিজ্ঞপ্তি জারি করে পাঁচ দিন শিলিগুড়ি থেকে গ্যাংটক সড়ক যোগাযোগের লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক বন্ধের কথা জানিয়েছিল। তবে দিনরাত বন্ধ থাকবে না, দু ঘন্টা কাজের পর পর এক ঘন্টা করে ছাড় দেওয়া হবে। কেবল পর্যটকদের সুবিধার জন্যই এই ছাড় দেওয়া হচ্ছিল। ওই সময় কেবল পর্যটকদের গাড়ি যাতায়াত করতে দেওয়া হবে, ট্রাক, পণ্যবাহী যানবাহন চলাচল করতে পারবে না। বিশেষ পরিস্থিতিতে কেবল নির্মাণ কাজের সঙ্গে জড়িত যানবাহনগুলোকে চলাচলের অনুমতি দেওয়া হবে। পর্যটনের মরশুমে রাস্তার কাজ শুরু হওয়ায় বিরক্ত পর্যটনের সঙ্গে জড়িত ব্যক্তিরা।
এনএইচআইডিসিএল এনএইচ টেনের হ্যান্ডওভার পেলো অক্টোবর মাসে দু হাজার চব্বিশে। অক্টোবর মাসে দু হাজার চব্বিশে পড়ার পর আজকে দীর্ঘায়িত যদি October, November, December, January, February, March এবং এপ্রিল, মানে প্রায় সাত থেকে আট মাস এনএইচআইডিসিএল এই এই প্রজেক্টে কাজ করছে। মুশকিলটা হচ্ছে যে এনএইচআইডিসিএল যখন কাজ করলো, শুরু করলো, তখন তারা বলল যে আমরা ইমিডিয়েটলি সমস্ত ওয়ার্ক শুরু করব, সমস্ত কিছু শুরু করব। আমরা দেখলাম যে শীতকালের যে সময়টা, মানে যখন শীত থাকে, যেখানে বর্ষা তুলনামূলকভাবে বৃষ্টিটা কম হয়, তখন এনএইচআইডিসিএল এর এই বন্ধ রাখা বা মেজর কাজ হলো না। কোথার সময় এসে হলো? যখন বর্ষা আসবে আসবে করছে, এবং তার থেকেও বড় গ্রীষ্মের পর্যটন মরশুম, যেটা এই অঞ্চলের সবচেয়ে বড় পর্যটন মরশুম, সেই সময় এই কাজটা শুরু হলো।
পর্যটন মরশুমে রাস্তা সারানোর কাজ শুরু হওয়ায় এবার পাহাড়ের পর্যটন মার খাবে বলেও আশঙ্কা তাদের। সায়ন সাহার রিপোর্ট, the wall.